মাঝে মধ্যে বাবুর আব্বু এমন সারপ্রাইজ দেয়, এই যে দেখেন পুরো অবাক হয়ে যায়। বলতেছে দুনো মা বেটা বের হও, বাজারে আসো, মেইন রোডে আসো। তো বলতেছি কী কারণে? কয় কোনো কারণ নাই, আসো। পরে বের হয়ে দেখি যে রেস্টুরেন্টে বসে আছে। আমরা যেই রেস্টুরেন্টে খাই সবসময় ওই রেস্টুরেন্টে দোতলায়। তো হঠাৎ করে খাওয়ার এরকম মানে হলো নিউজ দিলে কার না ভালো লাগে, তো আমারও ভালো লাগছে। হাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তো মা বেটা চট করে রেডি হয়ে একদম রেস্টুরেন্টের ভিতরে চলে গেছি। যাইয়ে তো পুরাই মহা খুশি দিন মা বেটাই। তো বলতেছে কি খাবা? তো আগে থেকে বললে হয়তো আমরা সন্ধ্যাবেলা নাস্তা খাইছি, প্যাডে এমন ক্ষুধা ছিল না, তাও মানি হলো ফুট করে বলতেছে যেহেতু। তো চাউমিন অর্ডার করছি আর হলো চিকেন ফ্রাই অর্ডার করছি। নাস্তাই খাবো, বেশি একটা ই খাবো না। তো ওখানে আমরা চারজন লোক ছিলাম, বাবুর আব্বুর একজন ফ্রেন্ড ছিল, আমি আর বাবু। তো এই যে চাউমিন দেখেন অর্ডার করছি, নিয়ে আসছে বিশ মিনিট ওয়েট করার পর। যে দেখেন চাউমিনটা অনেক মজা, কারণ এই রেস্টুরেন্টে আমরা কন্টিনিউ খাই চাইনিজ রেস্টুরেন্টে, আরও অনেক ভিডিও দেওয়া আছে রেস্টুরেন্টের। চাউমিনটা প্রত্যেকটা খাবারই রেস্টুরেন্টের অনেক মজা, অনেক হেভি মজা। তো আমরা মানে হলো যার যারটা শেষে সার্ভ করে নিচ্ছি, আমি আমারটা নিতেছি, বাবুর আব্বু মাঝখান দিয়ে একটু একটু করে খাওয়ার জন্য নিতেছে। এই যে দেখেন বাবুরটা বাবু একাই প্রথমত নিতেছিল, এই যে দেখেন কীভাবে নিতেছে, দেখছেন? বড় হয়ে গেছে, এখন আর আমার কিছু করা লাগে না, একা একাই সব খাইতে পারে, সব নিতে পারে। তো এই যে নিলাম, এই যে দেখেন উনি সস হইলে আর কিছু লাগে না, এত পরিমাণের সস খায়, আমিও খাই কিন্তু ও একটু বেশি পরিমাণের সস খায়। তো হলো বিসমিল্লাহ করে মুখে দিচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল চাউমিনটা, অনেক মজা ছিল, খুবই টেস্টি ছিল, অনেক মজা ছিল খাবারটা। তো এই যে বাবু ঘুরে ঘুরে দেখতেছে আর খাইতেছে, দেখেন। ওর তো চাইনিজ হইলে আর কিছুই লাগে না, মানে ও এত পরিমাণ চাইনিজ খেতে পারে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। তো এই যে বাবুর আব্বু আমার নিয়ে আবার খাইতেছে, ওর প্লেটেরটা খাওয়া শেষ, আমারটা নিয়ে আবার খাইতেছে এখান থেকে, নাকি আবার মনে হয় নিচে প্লেটের ভিতরে। তো এই যে সে পাশাপাশি হলো এই যে চিকেন ফ্রাই চলে আসছে, আমরা দেশি চিকেন ফ্রাই দিছিলাম। এই যে দেখেন মানে দেশি চিকেন অর্ডার করছিলাম, একদম মসমস একদম ক্রিস্পি করে বেজে নিয়ে আসছে, মসমসা শব্দ হইতেছিল, সেই ভালো লাগতেছিল, অনেক ভালো লাগতেছিল খাইতে। তো এই যে খাইতেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা, আল্লাহ নেয়ামত, মজা না হইয়া কি পারে। আর রান্নাটা সেই মজা, এই রেস্টুরেন্টের প্রত্যেকটা খাবারই অনেক মজা, প্রতিটা প্রতিটা রেসিপি অনেক মজা করে মানে হলো সার্ভ করে, রান্না করে, খুব ভালো লাগে।
এই যে দেখেন আমার আরামদায়ক লোক কিভাবে খাইতেছে একটু একটু করে। তারপর আবার সেভেন আপ অর্ডার করছি, সেভেন আপ না কোকা কোলা অর্ডার করছি, ওইটাও খাওয়া শেষ। এখন বলতেছে বাকিগুলো পার্সেল করে দেওয়ার জন্য। তো আমাদের খাবার শেষ, আমরা চলে আসছি, বাকিগুলো পার্সেল করে নিয়ে আসছি। সব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।